এই বছরে কিন্তু আসলে প্রথমবার খাচ্ছি, দেখি খাওয়ার মজাটা কি। ওয়াও!
এটা মুড়ি দিয়ে খাইলে মনে হয় আরো ভালো লাগতো। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে শীতের সকালে চলে আসছি এই ঠান্ডা ওয়েদারে। আজকে কিন্তু আসলে ওয়েদারটা আপনার কুয়াশা মনে করেছিলাম, কিন্তু আসলে কিন্তু আজকে কুয়াশা ছিল না। প্রকৃতিটা খুবই সুন্দর। আর আজকের এই সকালে চলে আসছি আমরা রস খাওয়ার জন্য। দেখতে পারছেন যে কত সুন্দর টলটলে রস। শীতের সকালে আসলে রস খাওয়ার যে একটা মজা, সেটা কিন্তু আসলে এখন আমরা ফিল করব। যাই হোক, দেখি খেয়ে। আর এই রসের ভিতরে কিন্তু মূলত আপনার প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, এরপরে আপনার গ্লুকোজ থাকে প্রচুর পরিমাণ। এই কারণে শীতের এই রসটা কিন্তু আপনার হেভি সুন্দর। আর ওনরা যে আপনার এভাবে সুন্দর করে প্রক্রিয়া করছে, এটা কিন্তু আসলে অনেক সুন্দরভাবে সেফটিভাবে, ঠিক আছে, যাতে কোনো পাখিতে বিষাক্ত কোনো পোকামাকড়ে এগুলাই যাতে আপনার আহ না করতে পারে, এভাবে কিন্তু তারা আসলে কিন্তু প্রকারজাত করছেন। যাই হোক, এই বছরে কিন্তু আসলে প্রথমবার খাচ্ছি, দেখি খাওয়ার মজাটা কি। ওয়াও গাছ, আসলে যেমনটা ভাবছিলাম একদম ঠিক তেমন, যে আল্লাহর সৃষ্টি নিয়ে আসলে প্রশংসা না করলেই নয়। এটা এত সুন্দর মিষ্টি, আর এটা এত সুন্দর একটা ঘ্রাণ, মানে না খাইলে আসলে বুঝতে পারবেন না। যাই হোক, যারা যারা এই খেজুরের রস খাইতে চান তারা কিন্তু চলে আসবেন ফরিদপুরের সালতাতে, ঠিক আছে, বিখ্যাত এই খেজুরের রস খেয়ে যাবেন।
গাইস, আমিও এই বছরে এই প্রথমবার হচ্ছে খেজুরের রস খাবো। আর প্রথমবার না, আমি বিয়ের সাত বছর পর মনে হয় যে প্রথমবার খাইতেছি। আমারে কখনোই খেজুরের রস খাওয়ায় না, আজকে অনেক বায়না করছি যে আমারে খাওয়াইতেই হবে, তো এই জন্য চলে আসছি। এটা মুড়ি দিয়ে খাইলে মনে হয় আরো ভালো লাগতো। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফরিদপুরের সালতার ভিতরে কিন্তু অনেকে কিন্তু আসলে খুঁজে পান না যে প্রকৃত টলটলের রস এগুলো আসলে কোথায় পাওয়া যাবে। এটার লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফরিদপুরের সালতা সিংহ প্রতাপ ইকরাম ভাইয়ের বাসায় আপনারা চলে আসবেন। এখানে কিন্তু যে রসগুলো পাওয়া যায়, দেখেন দর্শক কত সুন্দর টলটলে রস, মানে এদের রসগুলো সংরক্ষণ করার পরিবেশটা আমার দেখে খুবই ভালো লাগছে। এরা কিন্তু আসলে গাছের যে রসটা আপনারা সংরক্ষণ করে সেটা কিন্তু খুবই পরিবেশ পরিচ্ছন্ন করে এটা কিন্তু আসলে কিন্তু সংরক্ষণ করে, এটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু অনেক জায়গায় কিন্তু আসলে রস দেখছি, রসটা ঘোলাটে হয়, মানে পরিবেশটা তেমন ভালো হয় না, পাখির বিষটা থাকে, এই ধরনের কোনো পরিবেশ কিন্তু আমি আসলে কিন্তু হাঁড়িতেও পাই নাই, আপনার রসের ভিতরেও পাই নাই। এদের রস প্রক্রিয়ার যাত্রা কিন্তু খুবই ভালো। চাইলে কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে এখানে এসে কিন্তু রস নিতে পারেন।
আর এদের এই রসগুলো কিন্তু আসলে কিন্তু নেওয়ার জন্য আগের থেকে আপনার ভিজিট করতে হবে। আর স্ক্রিনের উপরে দেওয়া যে নাম্বারটা দেখতে পারছেন, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আগে থেকে যোগাযোগ করে তারপরে আসবেন। আপনাদের জন্য রস প্রস্তুত করবে, তারপরে এখানে এসে নেবেন।